ওয়াও,
করতেছে না।
কিন্তু গ্লাস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে গাইস আমরা যাব হচ্ছে সাগরতলের রহস্য উন্মোচন করতে কক্সবাজারের রেডিয়েন্ট Fish ওয়ার্ল্ডে। প্রথমেই ঢোকার শুরুতে দেখতে পেলাম ভয়ঙ্কর পিরানহা মাছ। এই মাছ দেখে আমি আর Tasintazim সবাই তো পুরো অবাক।
কাঁকড়া। ওয়াও, এটা কি সাপ? দেখ দেখ, আজব। ও মাই গড, এটা হচ্ছে কাঁকড়া।
আম্মু আম্মু, এই যে আমি আর তাজিম মিলে কাকড়া একটা কাকড়া।
একটু সামনে এগোতে গিয়ে আমরা দেখতে পেলাম যে এখানে মাছকে ফিডার খাওয়ানো হচ্ছে। তাই আমরা ভাবলাম যে আমরাও ফিডার খাওয়াই। সবসময় ভাবতাম যে বাচ্চারা নাকি ফিডার খায়, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এখানকার নাকি মাছও ফিডার খায়। তো যাই হোক, আমি আর Tasintazim মাছদেরকে আর কি মজা সহকারে খাওয়াচ্ছিলাম। এই মাছ থেকে ওই মাছ, তো এইভাবে আর কি খাওয়াচ্ছি।
কে খাবে কে খাবে?
জিসান রাখ রাখ রাখ। হ্যাঁ,
চোখ মোটা মাছ।
এখানে হচ্ছে মাছগুলা কি পড়ছে,
বোরকা পর্দা করেছে মাছগুলো।
মাছগুলো পর্দা করেছে। যা, এই মাথা মোটা মাছের দেখছো, চোখ দেখছো?
আম্মু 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 আম্মু, মাথা মোটা মাছ,
আন্টি চোখ দেখেন, মাথা মোটা মাছের চোখ দেখছেন?
এটা তো মাথা ঠিক।
মাথা মোটা।
এই এটা দেখো, এটা হচ্ছে চোখ।
এটা কি?
এখানে একটা ফটো নেব।
ওয়াও, ও কি লিপস করতেছে নাকি?
এটা মাথা মোটা।
হ্যাঁ, এখানে ভালো লাগতেছে।
আর মুখটা ঢেকে দিস না।
এখানে লেখা আছে অক্টোপাস দেখছেন, বাট এখানে অক্টোপাস পাইছো?
দেখতে পাচ্ছি না। এই তোমরা কি দেখতে পাচ্ছ?
Tasintazim, তোমরা কি অক্টোপাস দেখতে পাচ্ছ?
না,
তাহলে কি দেখতে পাচ্ছ?
তাহলে কোথায়
একটা হাড়ি, এটাই মনে হয় অক্টোপাস।
হতে পারে? অক্টোপাস হাড়ের নিচে লুকাইছে তোমাদের দেখে।
না, এটাই আরে
এটাই হচ্ছে।
এটা কি মাছ?
এই না,
এটা কি কোরাল মাছ নাকি?
স্পটেড গার্ড। তুমি কি মরে গেছো?
এখানে আমরা কিন্তু চলে আসছি প্রধান আকর্ষণে। ওয়াও, এখানে আমরা সাপ পেয়ে গেলাম। এই যে কত কিউট সাপ। দেখি আসলে সাপ, দেখি তো। ও, এটা মাছ, ছেলে মাছ। ওয়াও,
এই যে এখানে দাঁড়ায়,
ওয়াও, কত সুন্দর।
উপরে কি?
কিচ্ছু করে কি?
নবডি বিলিভস
এই উপরে তাকাও।
চলো আসো। আচ্ছা জিসান, আমরা যাচ্ছি এটা অন্তর্মহলের ভিতরে। রেডিয়ান্ট Fish world আমি অনেকবার আসছি, সেজন্য এবারের মতো আর কোনো মানে ফিলিংস নাই।
ফিলিংস নাই ওর মধ্যে,
তারপর ওর সবাই দেখতে আসছে দেখে আমি আর কি আসছি, তারপরেও ভালো লাগতেছে, মোটামুটি অনেক অনেক মাছ আবার দেখতে পেলাম।
ভালো লাগতেছে আসলে। কত সুন্দর।
এই যে নড়তেছে নড়তেছে নড়তেছে,
হালকা হালকা করে নড়ে।
হালকা হালকা নড়তেছে।
গাইস ওয়াও, কত সুন্দর।
স্টার,
পাশে পাশে
কিন্তু গ্লাসটা খোলা। এটার কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, অনুভূতি ভালো, ফিল সুকুন।
ভালো?
দারুণ।
ওরা কি কামড়াচ্ছে না আদর করতেছে?
আদর করতেছে, কামড়াইতে পারতেছে না।
অসাধারণ।
অসাধারণ।
আমরাও ট্রাই করবো নাকি?
ওয়াও, এখানে আমরা অদ্ভুত জেলিফিশ দেখতে পেলাম। আচ্ছা দেখেন জেলিফিশ, জেলিফিশ। ওয়াও, ওরা কি করতেছে এখানে? খেলি,
আমি হুট করে
চলো আমরা গেম খেলি।
কি গেম?
এই যে গেম খেলতেছি, ওয়াও, গেম খেলতেছি।
তারপর গাইস রেডিয়ান্ট Fish ওয়ার্ল্ডের সকল Fish দেখা শেষ করে আমরা এখানে বসে পড়েছি। আর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতে হবে। রেডিয়ান্ট Fish ওয়ার্ল্ডের আপনাদের কাছে কোন মাছটা সবচেয়ে বেশি ভালো লাগছে একটু কমেন্টে জানিয়ে দিবেন অবশ্যই। আমার কাছে কিন্তু এই মাছটা খুব বেশি ভালো লাগছিল। যাই হোক, আজকের জন্য আল্লাহ হাফেজ।